মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ব্যারিস্টার সুমন ভাইয়ের উপরে পরিকল্পিত হামলা এবং পরিকল্পনা মাফিক হত্যার অভিযোগে অভিযুক্ত এবং আজকের আয়োজিত এই মানববন্ধনের সম্মানিত সভাপতি আমাদের কাদির, সিএনজির আমাদের কাদির ভাই, কাদির সরকার ভাই, উপস্থিত জনতা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাইদের প্রতি আদাব। অসংখ্যবার এই জায়গায় আমরা দাঁড়িয়েছি, অসংখ্যবার শহীদ আলহাজ আবুল হোসেন আখইলের হত্যার বিচারের দাবিতে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি, কিন্তু বিচার আমরা পাই নাই। আর আমরা যদি শহীদ আলহাজ আবুল হোসেন আখল মিয়ার বিচার পাইতাম, আমরা যদি হবিগঞ্জের রক্ত শাহ এম এস কিবরিয়ার হত্যাকাণ্ডের বিচার আমরা পাইতাম, তাহলে আজকে এই সন্ত্রাসীরা আমাদের অহংকার ব্যারিস্টার সাইদুল হক সুমনের উপর এইভাবে হত্যা করার জন্য নীল নকশা আঁকতে পারত না। ব্যারিস্টার সুমন ভাই একটা কথা বলেন, মজা মারে ফজা ভাই। আজকে সকল ফজা ভাইরা এক হয়েছে, তারা আজকে ব্যারিস্টার সুমনকে ধ্বংস করতে চায়। আমরা যারা বৈঠা ভাই, আমরা দল মত নির্বিশেষে চুনারুঘাটের বিবেকদেরকে বাঁচিয়ে রাখার জন্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের পাশে দাঁড়াতে হবে। আজকে আমার কষ্ট হয়, আমি এই নির্যাতনের শিকার। আজকে ব্যারিস্টার সুমন ভাইয়ের পরিবার আমেরিকায়, লন্ডনে, আজকে ওনার সন্তানদের হাহাকার, তারা আজ কোন জায়গা অজানা আতঙ্কে আজ বিরাজ করছে, আমি জানি না, কারণ আমি জানি এটা কত কষ্টের। তারা হয়তো চিন্তা করছে তার বাবার জন্য, উনার মা আমেরিকায়, উনি হয়তো উনার বুকটা হাহাকার করতেছে উনার সন্তানের জন্য। আমি একটা কথা বলতে চাই চুনারুঘাটবাসীর কাছে, আপনারা, আমরা এখানে আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত বুঝি না। আমরা এখানে সকল মানুষ একত্রিত হয়ে একটা কথা বলতে চাই। আমি ওনার ব্যারিস্টার সাইদুল সুমন ভাইয়ের সন্তানদের বলতে চাই, আমরা একত্রিত হয়ে ওনাদেরকে বলে দিতে চাই, আমরা তোমার বাবার পাশে আছি, তোমার বাবা আমাদের রক্ত থাকতে তোমার বাবার কিচ্ছু হতে দেব না। আমরা উনার মাকে সান্ত্বনা দিতে চাই, উনার মাকে আমরা এই জনসমাজের চুনারুঘাটবাসী বলে দিতে চাই, আপনি মা, আপনি চিন্তা করবেন না, আপনার সন্তান আমাদের কাছে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ, আমরা আপনার সন্তানের পাশে আছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং আরেকটা প্রশাসনের কাছে অনুরোধ করব, এদেরকে আইনের আওতায় নিয়ে আসুন, দ্রুত আইনের আওতায় নিয়ে আসুন, নতুবা চুনারুঘাটবাসী এবং চুনারুঘাট বাজারের ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই, চুনারুঘাট বাজারের সকল দোকানপাট বন্ধ করে আমরা বঙ্গবাজার অবস্থান করব। চুনারুঘাট বাজার আমরা অচল।
করে দিব। আপনারা তাড়াতাড়ি এই খুনিদের, এই হত্যা পরিকল্পনাকারীদের বের করেন, শাস্তির ব্যবস্থা করেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, ব্যারিস্টার সুমন ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে আপনাদের সঙ্গে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন 6 নং সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব কাউসার বাহার। সংক্ষিপ্ত 2 মিনিটে, অনেক মানুষ কিন্তু রয়েছে, আপনারা সংক্ষিপ্ত করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ব্যারিস্টার সাইদুল হক সুমনের হুমকিদাতার গ্রেপ্তারের প্রতিবাদে আমরা এই ব্যারিস্টার সাইদুল হক সুমনকে হুমকি দেওয়া যারা করছে, এই আজকে পথসভার মানববন্ধনের সম্মানিত সভাপতি উপস্থিত, আমরা সকল ব্যারিস্টার সাইদুল হক সুমনের আমরা সকল ব্যারিস্টার সাইদুল হক সুমনের অংশ হিসাবে আমরা আজকে এই প্রতিবাদ সভা গ্রহণ করছি। সকলকে আসসালামু আলাইকুম। আমরা ব্যারিস্টার সাইদুল হক সুমন আমাদের চুনারুঘাটে একটা গর্ব। আমরা ব্যারিস্টার সাইদুল হক সুমনকে যারা হত্যা করতে চায়, আপনারা জানেন বিগত আরো কয়েকবার সাইদুল হক সুমন সাহেবকে ঢাকাতে তারা হত্যা করতে চেয়েছে, কিন্তু বাংলাদেশ প্রশাসন এই জন্য নীরব। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা অতি অবিলম্বে সাইদুল হক সুমন যারা হুমকি দিতে